অধিকার আদায়ের জন্য নিজের জীবনটাকে বিলাইয়া দিচ্ছে। বলেন ঠিক না বেঠিক? ফিলিস্তিনি মুসলমানেরা মায়ের খায়, মায়ানমারে মুসলমানরা মায়ের খাইল, কাইটা টুকরো টুকরো বানাইলো। আল্লাহ কোথায় থাকে? যদি আল্লাহ বলে হয়, আর যদি হয়েই যায়, সম্মানিত ভাইয়েরা আমার, সেটা তো অবশ্যই সত্যি, কোনো সন্দেহ নাই। কিন্তু এরকম অথরিটি আল্লাহ তাআলা পৃথিবীতে দেন নাই। বান্দা প্রচেষ্টা করবে, চেষ্টা চালাবে, ফয়সালা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ সম্মানিত ভাইয়েরা আমার, অনেকে মনে করি ঘরের ভিতরে থাকলে আল্লাহ তাআলা দিবে, অনেকে করে বেশি বেশি করে দোয়া করো, চেষ্টা চালানোর দরকার নাই। এটা একটা ভুল কথা। এই পৃথিবীর ভিতরে আল্লাহর পরে সব থেকে ইজ্জত সম্মান দাম কার বেশি? তো আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর পরে দাম কার বেশি? তাহলে কেন এরকম বিপদ? সম্মানিত ভাইয়েরা আমার, দোয়া করলে যদি সব কিছু হয়ে যাইত, আল্লাহ যদি এরকম অথরিটি পৃথিবীর ভিতরে রাখতেন, ওহুদের ময়দানে আল্লাহ নবী বলতেন, তোমরা দরকার নাই যুদ্ধ করার, দরকার নাই তলোয়ারের, যেহেতু আমি দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবে, তাহলে আমি দোয়াই করি। কি বলেন, পারতেন কিনা? আল্লাহ নবীর দোয়া এমনভাবে কবুল হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে আল্লাহর নবী বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ঐতিহ্যবাহী বাইতুন নূর জামে মসজিদ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার চোখের মণি মাতার তাজ হযরত ওলামা একরাম, হুফাজ একরাম, দূর দূরান্ত থেকে এলাকা থেকে আগত কোরআন পিপাসক, দিন পিপাসক সম্মানিত দ্বীনি ভাইয়েরা, কলিজার টুকরা সম্মানিত যুবক ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালের মুহতারাম মা ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহম করলেন, করম করলেন, দয়া করলেন, অনুগ্রহ করলেন, ভালোবাসলেন, ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে জুমাবারে এশার নামাজ বা জামাতের সহিত আদায় করার তৌফিক দিলেন। দীপ্ত কণ্ঠে অন্তর উজাড় করা ভালোবাসা দিয়ে মুনিবের দরবারে সমস্বরে ইমানের আওয়াজকে উঁচু করে সবাই বলি আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের পরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিস্ময়কর মুজিজা পবিত্র কোরআন মাজিদের সূরা মারিয়ামের 21 থেকে 25 নম্বর আয়াতের তাফসীর শ্রবণ করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের ঘরে আমন্ত্রিত অতিথি করে আমাদেরকে সময়কে অতিবাহিত করার তৌফিক দিলেন। আর একবার হৃদয় দিয়ে, দিল দিয়ে, আবেগে, উচ্ছ্বাসে, মহব্বতে শুকর আদায়ার্থে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, যতক্ষণ আমরা তাফসীর শুনব ততক্ষণ দিল যেন এখানে পড়ে থাকে। আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ, এদিক ওদিকে যেন নজর না যায়। কোরআন শোনার কিছু আদব রয়েছে, এটি আমি বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন। এটা পৃথিবীর কোনো উপন্যাসের বই না, অন্য কোনো এরকমভাবে হেলায় খেলায় এরকম না, এটা আল্লাহ পাকের পবিত্র পাক জবান। বলেন সুবহানাল্লাহ। সব জায়গায় বেয়াদবি চলে না, এদিক ওদিকে ঘাড় ঘুরাবেন না, যতক্ষণ পর্যন্ত শুনবেন আমার দিকে তাকায় থাকবেন ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমাদের সামনে কোরআন উপস্থাপন করলে তোমরা দিলের কান দিয়ে শুনবা। দিলের কানের কথা বলছে, এই যে দেহের কান না, দিলের কান দিয়ে শুনবা। যদি শোনো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহমত বর্ষণ করব। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ পাকের রহমত আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? সকলেই চাই, সকলেই। তাহলে নিচের দিকে না, এখনো কয়েক ভাই ধরে নিচের দিকে তাকায় রয়েছেন, আমার দিকে ইনশাআল্লাহ। কারণ এখান থেকে কোরআন এবং হাদিসের বৃষ্টিধারা বর্ষণ হবে, আর আপনাদের হৃদয়টা হচ্ছে আখেরাতের জমিন। দিলের কান দিয়ে শুনতে হবে, জমিনের ভিতরে আঘাত করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই যে রূহটাকে সতেজ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন আল্লাহ পাক যেটি বলছেন, ফাইদা ক্রাআতাল কুরআন ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে তোমরা কোরআন পড়ার শুরুতে শয়তানের ব্যাপারে আশ্রয় চেয়ে নাও আমার কাছে। সকলে পড়েন দিল দিয়ে, হৃদয় দিয়ে, সওয়াব হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন ওয়ালিনাজআলাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার এমন শক্তি, এমন ক্ষমতা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি বলেন কোন, সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। তিনি যদি বলেন হও, সাথে সাথে হয়ে যায়। বলেন ঠিক না বেঠিক? হুজুর বুঝলাম, তাহলে উহুদের যুদ্ধ কেন হইল, বদরের যুদ্ধ কেন হইল, সাহাবীরা কেন এত মার খাইল? সারা পৃথিবীতে মুসলমান অধিকার আদায়ের জন্য নিজের জীবনটাকে বিলায় দিচ্ছে। বলেন ঠিক না বেঠিক?
ফিলিস্তিনি মুসলমানেরা মার খায়, মায়ানমারে মুসলমানরা মার খাইল, কাইটা টুকরো টুকরো বানাইলো, আল্লাহ কোথায় থাকে? যদি আল্লাহ বলে হয়, আর যদি হয়েই যায় সম্মানিত ভাইয়েরা আমার, সেটা তো অবশ্যই সত্যি, কোনো সন্দেহ নাই। কিন্তু এরকম অথরিটি আল্লাহ তাআলা পৃথিবীতে দেন নাই। বান্দা প্রচেষ্টা করবে, চেষ্টা চালাবে, ফয়সালা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ সম্মানিত ভাইয়েরা আমার, অনেকে মনে করি ঘরের ভিতরে থাকলে আল্লাহ তাআলা দিবে, অনেকে করে বেশি বেশি করে দোয়া করো, চেষ্টা চালানোর দরকার নাই, এটা একটা ভুল কথা। এই পৃথিবীর ভিতরে আল্লাহর পরে সব থেকে ইজ্জত সম্মান দাম কার বেশি? তো আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর পরে দাম কার বেশি? কেউ জানেন না? আলহামদুলিল্লাহ, তো বলেন না কেন? এই পৃথিবীর ভিতরে সব থেকে আল্লাহর পরে মর্যাদা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বলেন সুবহানাল্লাহ। তবে আল্লাহ হচ্ছেন খালিক, নবী মাখলুক, আল্লাহর সাথে মিলায় দেওয়া যাবে না। বেদাতীরা তো বলে মোহাম্মদ খোদা নেই, খোদা আছে জুদা নেই, বলেন নাউজুবিল্লাহ। খোদা না, তবে আল্লাহ থেকে জুদা না, আস্তাগফিরুল্লাহ। তাহলে কেন এরকম বিপদ? সম্মানিত ভাইয়েরা আমার, দোয়া করলে যদি সবকিছু হয়ে যাইত, আল্লাহ যদি এরকম অথরিটি পৃথিবীর ভিতরে রাখতেন, ওহুদের ময়দানে আল্লাহ নবী বলতেন, তোমরা দরকার নাই যুদ্ধ করার, দরকার নাই তলোয়ারের, যেহেতু আমি দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবে, তাহলে আমি দোয়াই করি। কি বলেন, পারতেন কিনা? আল্লাহ নবীর দোয়া এমন ভাবে কবুল হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে আল্লাহর নবী বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী নামাজের ভিতরে বলছেন, ও আল্লাহ, আমার মনে চায় বাইতুল মুকাদ্দাস থেকে যদি এই কাবাটা খানায় কাবার দিকে যদি হইতো কিবলাটা, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করছেন যে আপনি নামাজের ভিতরেই কিবলা ঘুরায় ফেলান। বলেন সুবহানাল্লাহ। তাহলে তো দোয়া কবুল হয়, কি কন? হ্যাঁ, অবশ্যই। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে সেই নবী ওহুদের ময়দানে ছিল না? এই সাহাবা আজমাইনটা ছিল না? সাহাবা আজমাইনটা মানে নাই? আল্লাহ নবীর কি বলেন, মানছে কি মানে নাই? মানছে। ঘটনা কি হইল ওহুদের ময়দানে? তাহলে পরাজয় হলো কেন? আল্লাহ নবী বলেছিলেন, যুদ্ধের যে অবস্থায় হোক না কেন ওই গিরিপথটা ছাড়বা না। মুসলমানদের ভুল বুঝাবুঝি হয়েছিল, তারা মনে করছে যে যুদ্ধে জয় হয়ে গেছে, গিরিপথটা ছেড়ে দিছে। পিছন থেকে খালিদ বিন ওয়ালিদ সে সময় কাফের ছিল, আইসা আক্রমণ করে মুসলমানদেরকে ছত্রভঙ্গ করে দিছে।
মিয়াদের লিডারশিপের কথা যদি একটু এদিক ওদিক হয়, যদি আল্লাহ নবী স্পটে থাকাকালীন সাহাবীরা শহীদ হয়ে যায়, তো আমাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, কিছু নাই। আল্লাহ যে আমাদেরকে বাঁচায় রাখছে এটাই বেশি। কি বলেন, ঠিক না বে ঠিক? কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআন সুন্নাহর অনুযায়ী মানতে হবে, নিজের মতো খামখেয়ালি মতো মানলে হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, আমরা বলে আমিন। প্রসঙ্গে কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে রেফারেন্স দিয়ে একটু ব্যাখ্যা দিলাম। তাহলে আল্লাহ তাআলা বলে কুন, হয়ে যায় ফায়াকুন, বলেন সুবহানাল্লাহ।